স্ত্রীর সাথে কিভাবে তালমিল করা যায়, স্ত্রীর সাথে সম্পর্ক কি করে ভালো করা যায়। ছেলেটা কথা শুনছে না, ছেলেটার বিষয়ে আপনি চিন্তায় পরেশান হয়ে যান, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনার আল্লাহর সামনে আপনাকে দাঁড়িয়ে যখন আপনার জীবনের হিসাব আপনাকে যখন দিতে হবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে সর্বপ্রথম দুনিয়াতে স্ত্রীর হিসাব দেবে না, সন্তানের হিসাব দেবে না, ব্যবসার হিসাব দেবে না, জমি জায়গার হিসাব দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালু প্রথমে ইউহাসাবু, প্রথমেই হিসাব দেবে বিহিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আস-সালাত, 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 নামাজের হিসাব দেবে। ভাইয়েরা, আপনার আজকে হুঁশ নাই, আল্লাহ যে আপনার কাছ থেকে প্রথমেই হিসাব নেবেন আমাদের, এই হুঁশ আপনার মেমোরি থেকে, মেমোরাইজ থেকে চলে গেছে। আপনি আজকে দুনিয়ার পিছনে আজকে আপনি অশক্ত হয়ে পড়েছেন। দুনিয়াকে মাজা লেলে দুনিয়া তোমারই হয়। আজকে দুনিয়ায় কি করে আপনি ব্যবসা করে কোটি কোটি টাকা উপার্জন করবেন সেই চিন্তায় আপনি মগ্ন। কি করে একতলা বাড়ি দিয়েছেন তার উপরে আর একতলা দেওয়া যায়, কি ঠিক না? মাইক মানব ঠিক কথা বলছে, কথার মোটামুটি সম্মতি দিয়েছে, এগুলোই তো হচ্ছে। কি করে ছেলেটাকে হায়ার এডুকেটেড করা যায়, হায়ার এডুকেটেড করা যায়, এই নিয়ে আজকে আমি আপনি চিন্তায় মশগুল হয়ে গেছি। কিন্তু প্রিয় ভাই, আপনি যদি বেনামাজি হন, আপনি যদি নামাজ আদায় না করেন, আল্লাহর কাছে আপনাকে সর্বপ্রথম নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আপনাকে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, শুধু কি তাই, এই পৃথিবীর জমিনে যারা নামাজ আদায় করবে না, খেয়াল করে শুনবেন, অর্থাৎ এই পৃথিবীতে যারা বেনামাজি অবস্থায় থাকবে আর বেনামাজি অবস্থায় মারা যাবে, কবরের ভিতরে চলে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বেনামাজির জন্য আখের মানে দুনিয়া এবং আখিরাতের 15টি শাস্তির সম্মুখীন তাকে করবেন। অর্থাৎ বেনামাজির জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন 15টি শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। কয়টা? 15টি। শুনবেননি আপনারা? জানেন কে কে? দুই হাত তোলেন। আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির জন্য দুনিয়া এবং আখিরাতে, এই কালে আর ওই কালে, ইহকালে এবং পরকালে 15টি শাস্তির ব্যবস্থা করেছেন। কে কে জানেন? দুই হাত তুলে একটু দেখান, আমি ইনশাআল্লাহ পুরস্কার দেব তাকে।
তার মানে অনেকেরই জানা নেই, কিছু লোকের জানা আছে, অনেকের জানা নাই। তাহলে চলুন না, এই পৃথিবীতে যারা বেনামাজি জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো যারা নামাজ আদায় করবে না, যারা বেনামাজি। আর এই বেনামাজিকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে 15টি শাস্তির সম্মুখীন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির জন্য দুনিয়াতে 5 ধরনের শাস্তির ব্যবস্থা করেছেন। কয় ধরনের? 5 ধরনের। মুখস্থ করবেন আজকের ওয়াজ, আজকের লেকচার মনোযোগ দিয়ে শুনেন, আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে কিনা। 1 নম্বর, এই পৃথিবীতে যেই ব্যক্তি বেনামাজি হবে, নামাজ আদায় করবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবন থেকে সকল প্রকার বরকত ছিনিয়ে নেবেন। ওই ব্যক্তির জীবনে কোনো বরকত থাকবে না। কথাটা মিলিয়ে নেন। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে যেই ব্যক্তি নামাজ আদায় করে না, নামাজের সাথে যার সম্পর্ক নাই, আল্লাহর সাথে যার সম্পর্ক নাই, রাসূলুল্লাহর সাথে সম্পর্ক নাই, থাকতে পারে ওই ব্যক্তির আলিশান বাড়ি, থাকতে পারে ওই ব্যক্তির এই কলকাতা শহরে বড় প্লাট থাকতে পারে, এই কলকাতা শহরে থাকতে পারে তার সুরম্য পোশাক থাকতে পারে, আরামায়েশ করার জন্য বিল্ডিং, আরামায়েশ করার জন্য ঘর থাকতে পারে। শুধু কি তাই, দিল্লি, কেরালা, বিভিন্ন জায়গা, Washington, America, Canada, France, Britain, সব জায়গায় আমার বন্ধুরা বেনামাজি যেই ব্যক্তি, তার থাকতে পারে কোটি কোটি টাকা থাকতে পারে, ব্যাংক ভর্তি টাকা থাকতে পারে, আরাম করার জন্য সুন্দর বাড়ি থাকতে পারে, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন ওই ব্যক্তির জীবনে কোনো শান্তি নাই। সুন্দরী স্ত্রী আছে ঠিক, কিন্তু সুন্দরী স্ত্রী পরকীয়া প্রেম করে অন্য পুরুষের সাথে। জোরে বলেন ঠিক কি ঠিক না? ছেলে আছে, মেয়ে আছে, ছেলের বয়ফ্রেন্ড আছে, মেয়ের বয়ফ্রেন্ড আছে, শুধু কি তাই জীবনে কোনো বরকত নাই, অশান্তি আর অশান্তিতে ভরা যেই ব্যক্তি এই দুনিয়ায় নামাজের সাথে যেই ব্যক্তির সম্পর্ক থাকবে না, ওই ব্যক্তির জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কোনো শান্তি রাখবে না, কোনো বরকত রাখবে না। আমার বন্ধুরা, টাকা আছে, পয়সা আছে, কিন্তু রাতের বেলায় শান্তি নাই, রাতের বেলায় মদ খায় আর নারী নিয়ে ফুর্তি করে। আমার বন্ধুরা, শুধু কি তাই, আজকে বিভিন্ন রকমের পাপাচার করে তার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। যেই ব্যক্তির সাথে নামাজ নাই, যেই ব্যক্তির সাথে আল্লাহ নাই, যেই ব্যক্তির সাথে রসুল নাই, তার জীবনে কোনো শান্তি নাই। তাহলে এক নম্বর, যেই ব্যক্তির জীবনে নামাজ নাই, ওই ব্যক্তির জীবনে কোনো শান্তি নাই, বরকত নাই। আপনি মিলায় দেখেন, হ্যাঁ শান্তি থাকতে পারে কিছুদিনের জন্য।
কয়েক বছরের জন্য থাকতে পারে, ক্ষণিকের জন্য, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন ওই ব্যক্তিটি শান্তিতে নাই। কিন্তু যেই ব্যক্তি এই কলকাতা শহরে রিক্সা চালায় অথবা টোটো চালায়, আমাদের দেশে বলে ইজি বাইক, আমার বন্ধুরা, যেই ব্যক্তি শ্রমিক দিন মজুর কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি দেখেন ওই ব্যক্তিটার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়ে ভরপুর করে দিয়েছেন। রোজগার করে 500 টাকা, কয় টাকা রোজগার করে? 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা। সে পেট ভরে, তার পেট ভরে খাবার খায়, আর রাত হলে সুন্দর করে একটা আরামের ঘুম দেয়। আমার বন্ধুরা, ওই যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়লো আর ওই যে কম রোজগার করলো, আপনি তার কাছে যেয়ে দেখেন সেই ব্যক্তিটা কত সুন্দর সুখী আছে। সেই ব্যক্তি যা আরামের ঘুম দেয়, সেই ব্যক্তি সুন্দর করে তার জীবন যাপন করে, অথচ কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু যে দেখেন তার জীবনে কোনো শান্তি নাই, কারণ তার জীবনে নামাজ নাই, তার জীবনে আল্লাহর ভয় নাই, রাসূলুল্লাহর আদর্শ নেই। জোরে বলেন ঠিক কি ঠিক না? নাম্বার 1 চলে গেল, মেলা ব্যাখ্যা দিব না, অনেক কথা আছে। 2 নম্বর, চেহারা থেকে নূর উঠাই নেবে। কি নেবে? চেহারা থেকে নূর উঠাই নেবে। চেহারার ভিতরে কোনো আল্লাহওয়ালার নূর থাকবে না। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর চেহারার ভিতরে নূর থাকবে না কেমন কথা? আপনি তো কথাগুলো ভুল বলছেন। আজকের যুগে যারা নায়ক নায়িকা, এদের চেহারা তো খুব ফিটফাট, খুব সুন্দর, দেখতে খুব নাদুস নুদুস লাগে। আপনি দেখেন আজকে যেই ব্যক্তিটি নায়িকা, যেই মহিলা নায়িকা, আগামীকাল কয়েক বছর পরে তার চেহারার দিকে তাকানো যায় না, পেত্নীর চাইতেও আরো খারাপ হয়। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমি কি ভুল বলছি? কিন্তু যেই ব্যক্তি আমার মুরব্বী আব্বা যান, মুরব্বী চাচা, বয়স 70 থেকে 80 বছর হয়ে গেছে, কিন্তু যেই ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে সেজদা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে নামাজ কায়েম করে, নামাজ ঠিকমতো আদায় করে, দেখবেন 80 বছর বয়সও আমার ওই মুরব্বী আব্বার চেহারার ভিতরে একটা নূরের ঝলক, জোরে বলেন ঝলক দেখা যায়, জোরে বলেন ঠিক কি ঠিক না? আর যখন মৃত্যুবরণ করে তখন তার চেহারার ভিতরে একটা মায়াবী একটা ভাব চলে আসে, জোরে বলেন ঠিক কি ঠিক না? 2 নম্বর যে কথা বলছিলাম, যে ব্যক্তি বেনামাজি তার চেহারার ভিতর থেকে আল্লাহ নূর উঠায় নেবেন। কি উঠায় নেবে? নূর, আলো উঠায় নেবে। 3 নম্বর, এই পৃথিবীতে যে ব্যক্তি বেনামাজি হবে, নামাজ যে ব্যক্তি আদায় করবে না, এই ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন, মসজিদ বানাক না কেন, মসজিদ কমিটির সভাপতি হোক, মসজিদ কমিটির সেক্রেটার হোক, মসজিদের মধ্যে এসি লাগায় দেখ, মসজিদের মধ্যে টাইলস লাগায় দেখ, আর মানুষদেরকে দান করবে, অথচ ওই ব্যক্তি যদি নামাজ আদায় না করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি ওর দান কবুল করলাম না, কিয়ামতের ময়দানে ওই দানের কোনো প্রতিদান সে আল্লাহর দরবারে পাবে না। কারণ কি আল্লাহ বলেন? আমার কথা না, রাগ করবেন না আমার, কারণ হলো আল্লাহর কথা। হুজুর আছে আল্লাহর কথা। এই যে সূরাটা আমি আপনাদের ভাইদের সামনে পড়বো, এটা কি আল্লাহর কোরআনের ভিতরে আছে কিনা আপনি একটু বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
কোরআন শরীফের ভিতরে সূরা আছে, এই আয়াত আছে? হুজুর বলছে আছে, আমি বলছি না, হুজুর বলছে, আর আমি কোরআন সামনে নিয়ে আপনাদের সামনে বলছি যে আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য ওয়াইল দোজখ। কি দোজখ? ওয়াইল দোজখ।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন,
যারা নামাজের ব্যাপারে অমনোযোগী, যারা নামাজের ব্যাপারে গাফেল, যারা নামাজ আদায় করতে কার্পণ্য বোধ করে, নামাজ যদি আদায় করে, এরপর আল্লাহ বলে নামাজ যদি আদায় করে, কি জন্য নামাজ আদায় করে? আল্লাহর কোরআন বলে
আল্লাযীনা হুম ইউরাউন,
এরা নামাজ আদায় করে মানুষদেরকে দেখানোর জন্য। কি করার জন্য? মানুষদেরকে দেখানোর জন্য। যারা নামাজ আদায় করবে মানুষদেরকে দেখানোর জন্য, যারা দান করবে, আমার আল্লাহ বলতেছেন ওই সকল বেনামাজির দান আমি আল্লাহ কবুল করব না। প্রিয় ভাইয়েরা, আপনার জীবনে নামাজের সাথে সম্পর্ক থাকবে না। আপনি যত বড় দান করেন না কেন, যত পরিমাণ সম্পদ আপনি দান করেন না কেন, নামাজ আপনার জীবনে নাই, আপনি দান করবেন, কিন্তু ওই দানের প্রতিদান আপনি কিয়ামতের ময়দানে পাবেন না। কারণ হলো আপনি বেনামাজি, আমি বেনামাজি যদি হই তাহলে এই প্রতিদান আমি আপনি পরকালে পাবো না।
এরপরে 4 নম্বর, কয় নম্বর? 3 নম্বর বলা হয়ে গেল। এবার নাম্বার 4, বেনামাজি, নামাজ আদায় করে না, নামাজের সাথে সম্পর্ক নাই, নামাজ পড়ে না। এই লোক যদি দোয়া করে, হুজুর ভাড়া করে বাড়িতে নিয়ে, মৌলভী সাহেব ভাড়া করে নিয়ে যদি দোয়া করে বাবার নামে, মায়ের নামে যদি দোয়া করে, আমার আল্লাহ বলে ও যদি বেনামাজি হয় আমি আল্লাহ ওর দোয়া কবুল করব না।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
নামাজের সাথে আপনার সম্পর্ক নাই, নামাজের সাথে আমার সম্পর্ক নাই, অথচ দোয়া করছি আল্লাহ রব্বানা, হে আমার রব, আতিনা দাও, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরাতি, আখিরাতের মধ্যে, দুনিয়া এবং আখিরাতে আমার কল্যাণ দাও, দুনিয়া এবং আখিরাতে আমার ভালাই দাও। আপনি যতই দোয়া করেন আর আপনার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, আপনি নামাজ আদায় করেন না আর আপনি দোয়া করবেন, আমার আল্লাহ বলেন ওই বেনামাজির দোয়া আমি আল্লাহ কবুল করব না। 5 নম্বর, আপনার আব্বা মারা গেছে, আপনার আম্মা মারা গেছে, আপনি অসুস্থতা অবস্থায় ভুগতেছেন, অথচ আপনি হুজুর ভাড়া করে দোয়া করতেছেন। কেন আপনার দোয়া আপনি করতে পারেন না কেন? সমস্যা কি? আপনার দোয়া আপনি কেন করতে পারেন না? হুজুর দিয়ে আপনি দোয়া করান, অথচ আপনি নামাজ পড়েন না, আপনি সুদ খান, ঘুষ খান, জেনা করেন, ব্যভিচার করেন, অথচ আপনার টাকা আছে, পয়সা আছে, টাকা পয়সা দিয়ে আপনি মনে করেছেন যে হুজুর দিয়ে আমি দোয়া করাবো আর ওই দোয়া আল্লাহ কবুল করবে আর আমার জীবনের সকল বালা মুসিবত দূর হয়ে যাবে আর আমার বাবা এবং মাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে শান্তিতে রাখবে। এটা ভুল। এ ধারণা যারা করেন বোকার স্বর্গে বসবাস করেন। রাসূলুল্লাহ বলেন, ইজা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, খেয়াল করে শুনবেন, যখন মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা সালাস, কিন্তু তিনটা আমলের দরজা খোলা থাকে। কয়টা আমলের দরজা? তিনটা আমলের দরজা। ধরেন আমি মারা গেলাম, মারা গেলে আমার সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি যদি তিনটা কাজ করি তাহলে ওই তিনটা কাজের প্রতিদান আমি কবরে যতদিন থাকবো আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের ভিতরে ফোন পে আকারে, আল্লাহ রাব্বুল আলামিন ফোন পে আকারে আমার কবরের ভিতরে দিতেই থাকবেন, দিতেই থাকবেন।
এক নম্বর হলো ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান। আমি যদি পৃথিবীর জমিনে নেককার সন্তান রেখে যেতে পারি, ওই নেককার সন্তান যদি নামাজ আদায় করে আমার জন্য দোয়া করে, আমি যদি নামাজি সন্তান রেখে যেতে পারি, তাহলে ওই দোয়া কবুল হবে। কিন্তু ওই হুজুর ভাড়া করে আনলে ওই দোয়া কবুল হবে কি হবে না সেটা আল্লাহই ভালো জানে, কিন্তু ওটার গ্যারান্টি নাই। আর একটা প্রিয় ভাইয়েরা, যদি আপনি যদি নামাজি হন আর আপনার সন্তান যদি নামাজি হয় আর আপনার সন্তান যদি আপনার জন্য দোয়া করে,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা,
ও আমার আল্লাহ, রব্বির হামহুমা, ও আমার রব, আমার আব্বা জানের পরে রহম করো, ও আমার রব, ও আমার আল্লাহ, ও আমার পরওয়ারদিগার আল্লাহ, তুমি আমার মায়ের প্রতি তুমি রহমত করো। কেমন রহমত করবে, কেমন রহম করবে আল্লাহ, তুমি তো শিখাই দিয়েছ। আমার মা ছোট্টবেলায়, শৈশবকালে, কৈশোরকালে আমাকে যত দরদ দিয়ে ভালোবাসা দিয়ে আমাকে বড় করেছে, ও আল্লাহ ওই রকম ভালোবাসা দিয়া, ওই রকম দরদ দিয়া রব্বুল আলামিন তুমি আমার আব্বা জানটারে, আমার আম্মা জানটারে কবরের ভিতরে শান্তিতে রাখো।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা মনে পড়ে শুধু বারে বারে, শুধু বারে বারে।
বলেন ঠিক কি ঠিক? বাবার কথা কি মনে পড়ে না? পড়ে। মায়ের কথা কি মনে পড়ে? আমার বন্ধুরা, এই জন্য ওই বাবা মায়ের জন্য দোয়া করতে হবে। শুধু বাবা মায়ের জন্য দোয়া করলে হবে না, আগে নামাজি হতে হবে। মজার বিষয় হলো, যেই সন্তান বেনামাজি, যেই সন্তান জুয়াখোর, যেই সন্তান মহিলায় আসক্ত, জেনাখোর আছে কি নাই সমাজে? যেই সন্তান মদখোর, যেই সন্তান চেটার, যেই সন্তান বাটপার, ওই সন্তানের সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। আর ওই সন্তান দিয়ে আপনি কখনো আপনার জন্য, ওই সন্তান যে আপনার জন্য দোয়া করবে এ কখনো আশাও করা যায় না। এই জন্য গাছ লাগাতে হবে মিষ্টি গাছ। মিষ্টি ফল যদি খেতে চান, জান্নাতে যদি যেতে চান, তাহলে সন্তানকেও বানাতে হবে ভালো। জোরে বলেন ঠিক কি ঠিক না? নিজেও ভালো হতে হবে। যাই হোক, দুনিয়ায় যারা নামাজ আদায় করবে না তাদের কয়টা শাস্তি? জোরে বলেন কয়টা শাস্তি? পাঁচটা। মুখস্থ হয়েছে সবাই? এক নম্বর, আমি সার সংক্ষেপে বলে যাচ্ছি, এতক্ষণ যে বিশ্লেষণ করলাম তার সার সংক্ষেপে বলে যাচ্ছি। দুনিয়ায় যারা নামাজ আদায় করবে না আল্লাহ তাদেরকে পাঁচটা শাস্তি দেবে। এক হলো তার জীবনে বরকত থাকবে, দুই হলো চেহারা থেকে আল্লাহ নূর উঠায় নেবে, তিন ভালো কাজের কোনো প্রতিদান পাবে না, চার হলো তার কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না, পাঁচ নম্বর যদি কোনো নেককার বান্দা ওলি আল্লাহকে যদি আপনি ভাড়া করে যদি তাকে দোয়া করতে বলেন, ওই দোয়াও আল্লাহ কবুল করবেন না। চলে গেল বেনামাজির জন্য 15টি শাস্তির 5টা শাস্তি আপনাদের সামনে বলে ফেললাম। এখন চলুন বেনামাজির জন্য আরো 10টা শাস্তি রয়েছে পরকালে। কোথায়? পরকালে। এই পরকালে বেনামাজির জন্য 5টি শাস্তি, তার 3টা শাস্তি হবে মৃত্যুর সময় বেনামাজি। প্রথম নম্বর আয়াত তাফসীর চলছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলবে আমরা জাহান্নামে এসেছি, বেনামাজি ছিলাম এই কারণে। কি চাচা ঠিক কি না? জাহান্নামীরা প্রথম নম্বর সাজেস্ট করবে, প্রশ্নের উত্তর দিবে, দুনিয়াতে আমরা বেনামাজি ছিলাম এই জন্য জাহান্নামে এসেছি। পরকালে যারা অর্থাৎ বেনামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন 10 ধরনের শাস্তি দেবে, তার 3টা শাস্তি হলো মৃত্যুর সময়। চলুন তিনটার মানে মৃত্যুর সময় বেনামাজিকে যে 3টা শাস্তি আল্লাহ দিবেন, এই 3টা শাস্তি আমরা কিছু এই সম্পর্কে কিছু ইনফরমেশন তথ্য আমরা জেনে নিই। এক নম্বর হলো বেনামাজি যখন মৃত্যুবরণ করবে, এই বেনামাজি মৃত্যুবরণ করবে খুব জিল্লতির সাথে, অপমানের সহিত। বেনামাজির মৃত্যু হবে লাঞ্ছনা, গজব, তারপরে অপমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে তাকে উঠায় নেবে।